আমাদের Old peak bak chai, আমাদের Old peak bak chai, ঠিক আছে। সকলেই দেখতেছি এইটা নিয়ে সকলে ভিডিও বানাইতেছে যে আমাদের এই Old peak চলে যাওয়ার কারণে নাকি অনেক প্লেয়ার আছে যারা গেম খেলা ছাইড়া দিছে, ঠিক আছে। তো সত্যি কথা বলতে ভাই, এগুলো আসলে কিন্তু কোনো কারণ না। বর্তমানে কিন্তু তোমরা যারা নতুন ক্রিয়েটর আছো এগুলা বিষয়ে কিন্তু তোমরা কিচ্ছু জানো না, ঠিক আছে। ওল্ড পিকে কিন্তু তোমরা গেমও খেলো নাই। আবার ইদানিং দেখতেছি কিছু বিবেস প্লেয়ারও দেখতেছি যে এই Old peak bak আনার জন্য ভিডিও বানাইতেছে। আচ্ছা ভাই, তোমরা কি জানো যে কি কারণে ওল্ড প্লেয়ারগুনা গেম থেকে ব্যাক দিছে? যারা ওল্ড প্লেয়ার আছো অবশ্যই তোমরা একটা জিনিস কিন্তু জানো যে 2019-20-এ যে আমাদের লক্ষ লক্ষ আইডি কিন্তু সাসপেন্ড করে দিছে, ঠিক আছে। অনেক শখের আইডি ছিল, ওই আইডিগুলা সাসপেন্ড হওয়ার পর থেকে কিন্তু গেম খেলা ছাড়া দিছে অনেক প্লেয়ার। আসলে এই Old peak কোনো কথা না, ঠিক আছে। আর এই Old peak নিয়ে যারা ভিডিও বানাইতেছে, সমস্যা নাই, ভিডিও বানাও, তো যদি সামনে আপডেটের পর যদি পিকে ব্যাক আনতে পারো তো সমস্যা নাই, তোমাদের পাশে আছি সব সময়। কিন্তু ভাই আমাদের যে এই এত লক্ষ লক্ষ আইডি, যে শখের আইডিগুলা সাসপেন্ড হয়ে আছে, এগুলার কথা তো দেখতেছি কেউ বলতেছে না, ঠিক আছে। তো যাদের এইরকম আইডিগুলা সাসপেন্ড হয়েছে 19-20-এ, সামান্য কিন্তু অত বেশিও কিন্তু হ্যাক ইউজ করে নাই, ঠিক আছে। তো FF tools এই একটু একটু মানে ছোটো ছোটো যে অ্যাপসগুলো আছে, হ্যাক আছে, এগুলো ইউজ করার কারণে কিন্তু আইডিগুলো সাসপেন্ড করছে গেরিনা অফিসিয়ালভাবে। তো তোমরা চাইলেই কিন্তু ওই Old peak থেকে কিন্তু এই আইডি সাসপেন্ড হওয়ার বিষয় নিয়ে কিন্তু তোমরা একটু বেশি কথা বলতে পারো, ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা, আর যদি আমার ভিডিও ভালো না লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সকলকে।